কাছে যেতে দিলেন। উমায়ের সামনে গেল। নবীজি বলতেছেন, উমায়ের কি ব্যাপার, মক্কায় মক্কা থেকে মদিনায় আসলা? বলতেছে, মোহাম্মদ, আমার ছেলেটাকে তোমরা বন্দি করছো, মুক্তিপণ দিয়ে ছুটায় নিতে আসছে, বাবা কিভাবে থাকি বল? নবীজি বললেন, উমায়ের, সত্যি তুমি কি ছেলেকে মুক্তিপণ দিয়ে নিতে আসছো? হ্যাঁ মোহাম্মদ, এছাড়া আর কেন আসবো, এটাই তো কারণ আসার, নয়তো আসতামই তো না। নবীজি বলতেছেন, উমায়ের, তাহলে তোমার এই যে গলায় উন্মুক্ত তরবারি, এটা ঝোলানো কেন? এটা এভাবে উন্মুক্ত ঝোলায় নিয়ে আসছো কেন? এটা তো খাপে থাকার কথা, এটা এভাবে ঝোলানো খোলে তুমি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছো। উমায়ের বলে, মোহাম্মদ, তাড়াহুড়া করে আসছি তো, আর তাড়াহুড়া করে সাওয়ার থেকে নামছি, তরবারিটা যে গলায়, এটা আর খেয়াল নাই। চিন্তা করছেন কত বড় মিথ্যা কথা। সে তার আসল উদ্দেশ্য গোপন করার চেষ্টা করতেছে। নবীজি ডেকে বলেন, উমায়ের, মিথ্যে বলছো কেন? তুমি তো সত্য গোপন করছো। তুমি কি আর সফওয়ান ইবনে উমাইয়া আমাকে হত্যার ষড়যন্ত্র আঁকো নাই মক্কায়? মাতাফে বসে তুমি বলেছ তোমার পরিবার পরিজনের দায়িত্ব যদি কেউ নেয় আর তোমার ঋণ পরিশোধের দায়িত্ব যদি কেউ নেয়, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাথাটা আলাদা করে দিবা দেহ থেকে। সফওয়ান তোমার পরিবারের দায়িত্ব নিয়েছে, তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে, তাই তো তুমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হত্যার জন্য এখানে এসেছো। উমায়ের হাত পা কম্পন আরম্ভ হয়ে গেছে। যখন সাহাবীরা সামনে এমন অবস্থায় যখন রাসূলুল্লাহ জানাইয়া দিলেন সে নবীকে হত্যা করার জন্য আসছে, ততক্ষণ রসুলের যদি নির্দেশ তাকে মারার না থাকতো তাহলে নবীজির আগে উমায়ের মাথাটা আলাদা হয়ে যেত। কি বলেন, ঠিক কিনা? কিন্তু নবী না করছেন, খবরদার উমায়েরকে কেউ কিছু বলবো না, আমার কাছে আসতে দাও। এটাই হলো রাহমাতুল্লিল আলামিনের চরিত্র। আমার ভাইরা, আমরা তো রাসূলুল্লাহর চরিত্র চর্চা করি না, কাফেররা তো জানেই না। আমি আরেকটা উদাহরণ দিতেছি। উমায়ের টেনশনে পড়ে গেছে, হাত পা কাঁপা আরম্ভ হয়ে গেছে। আরে আমি মুহাম্মদকে এক কথায় যাকে মারতে আসছি সে আমার সাথে এইভাবে কথা বলতেছে, আবার সে জানে, কারণ আল্লাহ তাকে জানায় দিচ্ছে। উমায়ের ডেকে বলে, মুহাম্মদ, আমি বুঝে গেছি এবং আমি স্বীকৃতি দিচ্ছি, তুমি যদি আল্লাহর সত্য নবী না হতে কখনো আমার এই খবর তুমি জানতে না। আমি আর সফওয়ান ছাড়া কেউ তৃতীয় জন তো এই খবর জানেই না, কাউকে বলিও নাই, একেবারে গোপনে এসেছি। মুহাম্মদ, তুমি যদি সত্য নবী না হতে তাহলে এটা কখনো জানতে না, আমার কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। উমায়ের কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর চরিত্র দেখে মুসলমান হয়ে গেছে। আর এখন মুসলমান মুসলমানকে মারতেছে। আপনি ইসলামের ইতিহাস তালাশ করে দেখেন, সাহাবীরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রান্ত হওয়া ছাড়া কখনো আক্রমণ করেন নাই। বুঝেন নাই? আক্রান্ত হয়েছেন বা হবেন, কখনো কারো উপর আগ বেড়ে আক্রমণ করেন নাই, মারেন নাই, হত্যা করেন নাই। এগুলো তো আরো অনেক ঘটনা আছে। ইসলামের চরিত্র দেখে, সৌন্দর্য দেখে মানুষরা মুসলমান হয়ে গেছে। ভাইরা আমার, তিনি আর কেউ না, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ভাই, একজন কেন, দলে দলে মুসলমান হয়েছে, দলে দলে। কাফেররা ভাবতো কি আর হতো কি, একটু চিন্তা করেন। এজন্য কাফেররা মক্কার বাহির থেকে যারা আসতো তাদেরকে বলতো, খবরদার মুহাম্মাদের কথা শুনো না, মুহাম্মাদের কথায় কান দিও না, কানে তুলা দিয়ে রাখি। তিনি কালেমা পড়ছেন, মুসলমান হয়েছেন, তিনি আসবেন, রাজকীয় ব্যক্তিত্ব, খুব শানদার মানুষ, বলছে খবরদার মুহাম্মাদের কাছে যাইবাও না, তার কথাও শুনবা না, কানে তুলা ঢুকায় যেতে। আমি আর ওদিকে যাচ্ছি না, যেটা বলতে নিচ্ছি সেটা বলি। আমার ভাইরা, হাদিসের মধ্যে আসছে, এটাও বুখারী শরীফের হাদিসে আসছে, তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিসের ঘটনা, বড় ঘটনা, আমি সংক্ষেপ করে বলতেছি যেটুকু বলা দরকার, ভালো করে শুনেন। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বের হয়েছেন সফরে, নবীজি সাহাবীদেরকে নিয়ে বের হয়েছে। পথিমধ্যে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, তৃষ্ণা পেয়েছে, পানি কোথাও পাওয়া যাচ্ছে না। কোথায় পানি পাবেন, কোথায় পানি পাবেন, কোথাও যখন পাওয়া যায় না, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সঙ্গী দিয়ে বললেন, যাও পানি খুঁজে আসো। পানির খুঁজে বের হয়ে গেছেন। পানি খুঁজতে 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 সামনে গিয়ে দেখেন একজন মহিলা সাওয়ারিতে আরোহণ করে করে যাচ্ছে, তার কাছে পানি আছে। সাহাবী জিজ্ঞেস করলেন, তোমার কাছে পানি আছে? বলে হ্যাঁ। বলে তুমি পানি কোথায় পেয়েছো, পানির সন্ধান কোথায় পাবো? মহিলাটি বলছে, দেখো আজকে তো আমি এখানে, ঠিক গতকাল এমন সময় যেখানে ছিলাম ওইখানে পানি আছে, মানে অনেক দূরে। ধরেন আজকে রাতে আমি এখানে, গতকাল এমন সময় মনে হয়েছিলাম হিলি বায়ান করতেছে ইন্ডিয়ার বর্ডারের সাথে, বুঝেন নাই? তাহলে বুঝেন দূরত্ব কত। এটা আমি একটা কথার কথা বুঝাইলাম। তো বলতেছে এরকম দূরত্বে পানি আছে, এর আগে পানি নেই। সাহাবী হযরত আলী বলেন, তাহলে তো অনেক দূরে, আচ্ছা চলো তোমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যেতে চাই। মহিলা ভয় পেয়ে গেছে, প্রথমে একটু হামকি ধামকি দিয়েছে, হ্যাঁ কোন মুহাম্মদ? ওই যে ধর্ম থেকে আমাদের পিতা পুত্রের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে, স্বামী স্ত্রীর মাঝে ভেদাভেদ করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি, এই সেই, আমাদের প্রতিমাদের থেকে আমাদেরকে দূরে সরাতে চায়, সে একত্ববাদের কথা বলে, আমরা লাত মানাত উজ্জা হবলের কথা বলি, ইত্যাদি ইত্যাদি, বুঝলেন না? সব ব্যথা একেবারে জাগ্রত হয়েছে। আলী বললেন তোমাকে নিয়ে যাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। মহিলা ভয় পাচ্ছে, বলতেছে দেখো আমার নিয়ে যাবা, আমার ছেলেগুলো এতিম হয়ে যাবে, আমার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, আমার নিয়ে যাও না। ভয় পাচ্ছে যে নবীজি না জানি তারা মেরে ফেলেন কিনা, কতল করে ফেলেন কিনা। কিন্তু ইসলামের সৌন্দর্যটা তো এমন না, ইসলামের চরিত্রটা এমন না। সেটা কি, এটা একটু বোঝেন। হযরত আলী মহিলাকে নিয়ে গেলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিলেন। নবীজি মহিলার কাছে জানতে চাইলেন তোমার কাছে পানি আছে নাকি? বলে হ্যাঁ আছে মুহাম্মদ। নবীজি বললেন তোমার পানি পানি দেওয়া হলো, সাহাবীরা এক এক করে সবাই পানি পান করল। নবীজি নির্দেশ দিলেন তোমাদের যার সাথে যেই পাত্র আছে সেই পাত্রগুলো একটু ভরপুর করে রেখে দাও। সাহাবীরা এক এক করে সমস্ত পানির পাত্রগুলো ভরপুর করে রেখে দিলেন। সুবহানাল্লাহ কইলেন। মহিলা তো সব দেখছে যে আরে সবাই পানি পান করলো, আবার পাত্রেও রাখতেছে, এইগুলো কি দেখতেছি আমি? সাহাবীরা পাত্রেও পানি ভরে রেখে দিচ্ছেন। নবীজি ডেকে বলেন মহিলারে নাও এবার তোমার পাত্র তুমি নাও। মহিলা পাত্র নিল। নবীজি জিজ্ঞেস করলেন তোমার পানি ঠিক আছে কিনা? যেটুকু পানি ছিল তার চেয়ে বড় একটু বেশি পানি বর্তমানে আছে, আগের চেয়ে একটু বেশি পানি বর্তমানে আছে। বলে মুহাম্মদ আগের চেয়ে বেশি আছে, খুশি হয়ে গেছে। নবীজি সাহাবীদেরকে ডেকে বলেন সাহাবীরা আমার, মহিলাটি আমাদের এত উপকার করেছে, এক কাজ করো, তোমাদের যার কাছে যা আছে উপহার দেওয়ার মতো, উপঢৌকন দেওয়ার মতো, হাদিয়া দেওয়ার মতো তার জন্য জমা করো। সাহাবীরা এক এক করে তার জন্য হাদিয়ার জিনিসপত্র যখন জমা করতে লাগলেন, আমার ভাইয়েরা স্তূপে পরিণত হয়ে গেল। সমস্ত কিছু গাঁটটি বেঁধে তার সাওয়ারির মধ্যে উঠিয়ে দেওয়া হলো। মহিলা আশ্চর্য হয়ে গেল, এ তো আগে জানতাম ঘাতক, না জানি মেরে ফেলে কিনা, বেঁচে থাকার আকুতি পেশ করেছিলাম, এত দেখি এত সুন্দর চরিত্রবান মানুষ আল্লাহর জমিনে আর কেউ নাই। সুবহানাল্লাহ।
হাদিয়াও দিয়ে দিস। পানি এত খাইলো, এত রাখলো, কই গেল সব পানি? আমার পানি তো দেখি আরো বেশি আছে। মহিলা আবার গিয়ে তার পথ ধরেছে সফরের। মহিলা একা ছিল না, তার অনুগামী হয়ে তার কাফেলা ছিল। কাফেলা থেকে সে একটু দূরত্বে চলে গেছিল, সামনে বেড়ে গেছিল, কিন্তু যখন এদিকে আসলো সময়টা দেরি হয়েছে, আবার কাফেলার সাথে মিলে গেছে। কাফেলার লোকেরা দেখে বলে, কি ব্যাপার, তুমি না অনেক আগে ছিলে, পিছে পড়লে কিভাবে? মহিলা সব স্ত্রী শোনালো যে আমার সাথে তো এই এই ঘটছে, দুজন লোক আসছে, এসে আমাকে মোহাম্মদের কাছে নিয়ে গেছে। কই জানো কি আশ্চর্যের ব্যাপার, আমার পাত্রগুলো থেকে সব সাহাবীরা পানি পান করছে, পানি কমে না। সব সাহাবীরা তাদের পাত্রে পানি ভরে ভরে রেখেছে, তাও পানি কমে। আসার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা আমাকে বিশাল উপঢৌকনের একটা গাঠটি দিয়ে দিয়েছে। মহিলাটি কাফেলার লোকদেরকে বলে, শোনো, আমার মনে হয় তিনি হয়তো বা অনেক বড় জাদুঘর, যার চেয়ে বড় জাদুঘর আর কেউ নাই, অথবা আমার মনে হয় তিনি সত্যিকারের নবী। তিনি যদি রাহমাতুল্লিল আলামিন নবী না হতেন তাহলে এত সুন্দর চরিত্র কখনো তার হতো না। মহিলাটি কাফেলা নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হয়ে যায় এবং বলে, ও মুহাম্মদ, আমরা বুঝতে পেরেছি, নিশ্চিত হতে পেরেছি তুমি সত্য রাসূল, সাক্ষ্য দিচ্ছি তুমি সত্য রাসূল। সঙ্গে সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাহাদা পাঠ করে করে একজন না, মহিলাটি কাফেলার সবাইকে নিয়ে মুসলমান হয়ে যায়। পড়ে নে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইরা আমার, তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন নবী। কাফেররা ভাবতো তার কাছে না জানি কি আছে, না জানি তিনি কি করে ফেলবেন, কিন্তু যে তার সংস্রবে সংস্পর্শে গিয়েছে সে দেখেছে আরে এমন চরিত্র তো আল্লাহর জমিনে আর কারোই হতে পারে না, এটা রাসূলুল্লাহর চরিত্র ছাড়া সাধারণ কোনো মানুষের চরিত্র এমন হতেই পারে না। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, দলে দলে মুসলমান হয়েছে, ব্যক্তিগতভাবে মুসলমান হয়েছে। তিনি আর কেউ নন, তিনি কে? রাহমাতুল্লিল আলামিন। তাহলে নবীর চরিত্র লালন করবো তো ইনশাআল্লাহ।